বর্তমান পরিস্থিতিতে আপনাদের পরিবারে যদি পিএইচএস অথবা SPHH ration card থাকে, আশা করি ডিসপ্লেতে আপনারা দেখতেই পাচ্ছেন, এই দুটি রেশন কার্ডের মধ্যে যদি আপনাদের পরিবারে রেশন কার্ড থাকে তাহলে নতুন আপডেট অনুযায়ী কি কি সমস্যা হতে পারে। সমস্যায় পড়ার আগে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই বুঝতে পারবেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারবেন। নাম্বার ওয়ান হচ্ছে, কোনো সদস্যের রেশন কার্ড যদি বর্তমান পরিস্থিতিতে ডিঅ্যাক্টিভেট হয়ে যায় বা ব্লক হয়ে যায়, তাহলে সেই রেশন কার্ডটিকে অ্যাক্টিভ করার জন্য অনেক সময় অপেক্ষা করতে হবে। বর্তমান পরিস্থিতিতে এনএফএসএতে পর্যাপ্ত পরিমাণে কোটা না থাকার কারণে এই এনএফএসএতে রেশন কার্ড রয়েছে পিএইচএস, এসপিএইচএস এবং এএওয়াই অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড রয়েছে এনএফএস এর আন্ডারে। তো এই এনএফএসএতে বর্তমান পরিস্থিতিতে কোটা না থাকার কারণেই কিন্তু এই সমস্যা হচ্ছে। তো আপনাদের পরিবারের রেশন কার্ডগুলোর বর্তমান অবস্থা কি রয়েছে, ভবিষ্যতে ডিঅ্যাক্টিভেট হয়ে যাওয়ার পরিস্থিতিতে রয়েছে কিনা সেটা জানার জন্য সর্বপ্রথমে আপনি আপনার মোবাইলে গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন W B P D S dot W B dot gov dot in লিখে। সরাসরি এই পেজে আসবেন না, পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। তো এই পেজটির লিঙ্ক আপনাদের সুবিধার্থে ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যাতে আপনারা সরাসরি এই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এই পেজে আসতে পারেন। সর্বপ্রথমে এখানে রেশন কার্ডের নাম্বার দিবেন, তারপরে এই যে কোডটি থাকবে এই কোডটি এখানে দেওয়ার পর সার্চ বাটনটিতে ক্লিক করতে হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। সার্চ করার সঙ্গে সঙ্গে যদি ঠিক এইভাবে দেখতে পারেন বা এই কালারে দেখতে পারেন এবং ই কেওয়াইসি ডানের ক্ষেত্রে যদি নো থাকে তাহলে সঙ্গে সঙ্গেই কিন্তু এই ই কেওয়াইসি ডানের ক্ষেত্রে যে নো রয়েছে এবং do e KYC রয়েছে, সরাসরি এই do ই কেওয়াইসিতে ক্লিক করে ই কেওয়াইসি কমপ্লিট করে নেবেন। তো আপনি আপনার মোবাইল দিয়েই এই ই কেওয়াইসি সম্পন্ন করতে পারবেন, অর্থাৎ এখানে যে নো রয়েছে ইয়েস আনতে পারবেন। শুধুমাত্র আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে এবং আধার কার্ডের নাম এবং রেশন কার্ডের নাম একই থাকতে হবে। যদি এই কালারের আসে, এই কালারে আসলে কিন্তু পরবর্তীতে বা ভবিষ্যতে রেশন কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য যদি এরকম শো করে তাহলে ই কেওয়াইসি কমপ্লিট করে নেবেন। এবং যদি ঠিক এই কালারে দেখায়, এখানে তো আধার সিডেডের ক্ষেত্রে নো রয়েছে, অর্থাৎ এই কার্ডের সঙ্গে আধার লিঙ্ক নেই এবং বর্তমান পরিস্থিতিতে এই কার্ডটি ডিঅ্যাক্টিভেট অবস্থায় রয়েছে। আশা করি স্ট্যাটাস আপনারা দেখতেই পারছেন। তো এইরকমও যদি থাকে তাহলে অবশ্যই do ইকেওয়াইসিতে ক্লিক করে আধার লিঙ্ক কমপ্লিট করে রাখবেন, যদি আপনাদের পরিবারের রেশন কার্ডগুলোর বর্তমান পরিস্থিতি ঠিক এইরকমভাবে থাকে। তো যদি এরকম থাকে ইকেওয়াইসিতে ক্লিক করার পরেও কিন্তু অনেকদিন অপেক্ষা করতে হবে, কারণ বর্তমান পরিস্থিতিতে কোটা না থাকার কারণে, এনএফএসিতে কোটা না থাকার কারণে কার্ডগুলো অ্যাক্টিভ হতে সমস্যা হচ্ছে। যদি আপনাদের পরিবারে পিএসএস অথবা এসপিএসএস অথবা এওয়াই ক্যাটাগরির রেশন কার্ড থাকে। বাকি যদি আর কেসি ওয়ান অথবা আর কেসি টু ক্যাটাগরির রেশন কার্ড থাকে তাহলে কোনো প্রকার সমস্যা নেই, কয়েকদিনের মধ্যে রেশন কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে।
এবং যদি এরকম থাকে, এইরকম থাকার মানে হচ্ছে যে আপনার রেশন কার্ডটি বর্তমান পরিস্থিতিতে অ্যাক্টিভ রয়েছে কিন্তু আধার লিঙ্ক নেই। তো এইরকম দেখা শুধুমাত্র বাচ্চাদের ক্ষেত্রে, যাদের বয়স পাঁচ বছরের নিচে রয়েছে তাদের তাদের ক্ষেত্রেই কিন্তু এরকম দেখায়, অর্থাৎ রেশন কার্ডটি অ্যাক্টিভ রয়েছে, আধার লিঙ্ক নেই। আপনারা যদি আধার লিঙ্ক করতে চান তাহলে অবশ্যই আধার লিঙ্ক করতে পারবেন এবং রেশন কার্ডটি ভবিষ্যতের জন্য অ্যাক্টিভ রাখতে পারবেন। যদি আধার লিঙ্ক না করেন এবং পাঁচ বছরের নিচে রয়েছে বয়স, তাহলে কিন্তু কোনো প্রকার সমস্যা নেই। তবে আমি যেটা মনে করি, যদি আধার কার্ড রয়েছে তাহলে এরকম থাকলেও আধার লিঙ্কটা কমপ্লিট করে নেবেন। এবং যদি ঠিক এই কালারে দেখায় কিন্তু আধার সিডের ক্ষেত্রে নো এবং ই কেওয়াইসি ডানের ক্ষেত্রে নো থাকে, তবুও কিন্তু আপনাকে do ই কেওয়াইসিতে ক্লিক করে ই কেওয়াইসি কমপ্লিট করে রাখতে হবে। শুধুমাত্র ঠিক এইরকমভাবে দেখায় জেনারেল কার্ডের ক্ষেত্রে, বাকি কার্ডের ক্ষেত্রে কিন্তু এই রকমভাবে দেখায় না। আধার লিঙ্ক না থাকলে সরাসরি ডিঅ্যাক্টিভেট হয়ে যায়। এবং যদি আপনাদের পরিবারের রেশন কার্ডগুলোর বর্তমান স্ট্যাটাস ঠিক এই রকম রয়েছে, ই কেওয়াইসি ডানের ক্ষেত্রে ইয়েস, আধার সিডের ক্ষেত্রে ইয়েস এবং স্ট্যাটাসের ক্ষেত্রে অ্যাক্টিভ রয়েছে, তাহলে কোনো প্রকার চিন্তার কারণেই আপনার রেশন কার্ডটি বর্তমান পরিস্থিতিতে অ্যাক্টিভ রয়েছে এবং পরবর্তীতে ডিঅ্যাক্টিভেট হওয়ার সম্ভাবনা খুবই কম পরিমাণে থাকবে। রেশন কার্ডের স্ট্যাটাস এইরকম থাকার পরে যদি নিয়মিত রেশন সংগ্রহ করেন তাহলে কোনো প্রকার চিন্তার কারণেই আপনার রেশন কার্ডটি অ্যাক্টিভ থাকবেই থাকবে। দুই নম্বর আপডেটটি হচ্ছে, বর্তমান সময়ে আলাদা ক্যাটাগরির রেশন কার্ড ট্রান্সফার হয়ে যদি আপনাদের পরিবারে আসতে চান, আপনাদের পরিবারে যদি পিএসএস অথবা SPSS category ration card থাকে তাহলে অনেক সময় অপেক্ষা করতে হবে, কারণ নতুন নিয়ম অনুসারে বা নিউ আপডেট অনুযায়ী আলাদা ক্যাটাগরির রেশন কার্ড যখন আপনাদের পরিবারে আসবে তখন আপনাদের পরিবারের রেশন কার্ড অনুযায়ী সেই কার্ডের ক্যাটাগরি কনভার্ট হয়ে আপনাদের ফ্যামিলিতে অ্যাড হবে। তো বর্তমান পরিস্থিতিতে যেহেতু এনএফএসএতে অ্যাভেলেবেল কোটা নেই, তার জন্য সেই আলাদা ক্যাটাগরির রেশন কার্ড কনভার্ট হয়ে পিএসএস অথবা এসপিএসএস হতে অনেক সময় লাগছে এবং তার জন্যই কিন্তু আপনাদের পরিবারে অ্যাড হতে সময় লাগবে। যদি একই ক্যাটাগরিতে থাকে তাহলে কম সময় লাগতে পারে। তিন নম্বর আপডেটটি হচ্ছে যে বর্তমান সময়ে আপনাদের পরিবারে কোনো নতুন সদস্যের রেশন কার্ডের জন্য যদি আবেদন করেন তাহলে আবেদনটি অ্যাপ্রুভ হওয়ার পরেও রেশন কার্ডের নাম্বার পাওয়ার জন্য কিন্তু অনেক সময় অপেক্ষা করতে হবে। যখনই এনএফএসএতে অ্যাভেলেবেল কোটা হবে ঠিক তখনই আপনার রেশন কার্ডের নাম্বারটি জেনারেট হবে। আশা করি ডিসপ্লেতে একটা চার নং ফর্মের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখতেই পাচ্ছেন। এই ফর্মটি অ্যাপ্রুভ হয়েছিল আঠারো তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশে, অর্থাৎ এই মাসে অ্যাপ্রুভ হয়েছিল এবং এখানে স্টার মার্ক দিয়ে কিন্তু রয়েছে A Y, S P S S and P S S. যদি অ্যাপ্রুভ হওয়ার পর স্টার মার্ক দিয়ে এ ওয়াই, পিএসএস এবং এসপিএসএস লেখা থাকে তাহলে সঙ্গে সঙ্গেই যদি আপনারা এই ভিউ রেশন কার্ড ডিটেলসে ক্লিক করেন ঠিক এইভাবে দেখতে পারবেন no data found, অর্থাৎ কোনো তথ্য নেই। এর কারণ হচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে যেহেতু এনএফএসএতে অ্যাভেলেবেল কোটা নেই, তার জন্য কিন্তু রেশন কার্ডের নাম্বারটি জেনারেট হচ্ছে না এবং এখানেও কিন্তু ক্লিয়ারভাবে লেখা রয়েছে, আপনারা যদি ভালোভাবে পড়ে বুঝে নিতে পারেন। এবং চার নম্বর আপডেটটি হচ্ছে আপনাদের পরিবারে যদি কোনো রেশন কার্ড বর্তমান সময়ে ডিঅ্যাক্টিভেট অবস্থায় রয়েছে এবং আধার লিঙ্ক করছেন, সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় অপেক্ষা করতে হবে সেই রেশন কার্ডটি অ্যাক্টিভ হওয়ার জন্য। বর্তমানে আধার লিঙ্ক করার সঙ্গে সঙ্গেই কিন্তু ঠিক এইভাবে মেসেজ দিচ্ছে যে Aadhaar has been successfully linked with your ration card, card will be activated once space is available in N F S A. এখানে কিন্তু সরাসরি নোটিশ আকারে আপনাকে জানিয়ে দেয় যে কার্ডের সঙ্গে আধার লিঙ্ক হয়েছে, কিন্তু কার্ডটি অ্যাক্টিভ হবে ঠিক তখনই যখন এনএফএসএতে অ্যাভেলেবেল কোটা হয়ে যাবে। তো আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে যে চারটি সমস্যার কথা আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করলাম অবশ্যই বুঝতে পেরেছেন। এই চারটি সমস্যা বাদেও আপনাদের যদি কোনো কিছু সমস্যা থাকে এবং আপনাদের পরিবারে যে কোনো ক্যাটাগরির রেশন কার্ড থাকুক না কেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার সঙ্গে সরাসরি মেসেঞ্জারে যোগাযোগ করার জন্য ফেসবুকে গিয়ে সার্চ করবেন আর ফুল স্টপ বি চ্যানেল লিখে সরাসরি এই পেজটি দেখতে পারবেন। দয়া করে এই পেজটিকে ফলো করবেন এবং ফলো করার পর অবশ্যই এই পেজের মেসেঞ্জারে গিয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো তো আশা করি অবশ্যই এই চ্যানেলটিকে ফলো করার চেষ্টা করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।